আপনি কি উন্নত বিশ্বের সকল সুযোগ সুবিধা রয়েছে এমন কোন সিটিতে বসবাস করতে চাচ্ছেন? উন্নত জীবনমান ও সার্বিক নিরাপত্তা বেষ্টনীতে আবদ্ধ বসবাসের জন্য এমন কোন সিটি খুঁজছেন? বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত 2000 একর জমির উপরে নির্মিত jolshiri abason প্রকল্প তেমনি আভিজাত্যময় বসবাসের জন্য একটি অত্যাধুনিক সিটি। এই আবাসনের ৮ নং সেক্টরের ৫০১ নং রোডের ৩৬ নং প্লটে নির্মিত হতে যাচ্ছে নাইসের কনসালটেন্সিতে luxurious apartment DPL Nur's Falicity. ৮.৩% জায়গাতে ৯তলা বিশিষ্ট এই অ্যাপার্টমেন্টের প্রতিটি ফ্লোর হবে ২৮৫০ বর্গফুট। ৪টি বেডরুম সহ থাকবে ফর্মাল লিভিং রুম ও ফ্যামিলি লিভিং রুম। এই অ্যাপার্টমেন্টের সামনে রয়েছে ৪০ ফিট এবং পাশে রয়েছে ২০ ফিট রাস্তা। একটি প্লট পেছনে রয়েছে ১০০ ফিট প্রশস্ত রাস্তা। অপোজিটে রয়েছে কর্নার শপ, খেলার মাঠ, আরও থাকছে মসজিদ, স্কুল, কলেজ। অ্যাপার্টমেন্টের অপর পাশে রয়েছে পার্ক, মার্কেট, ক্লিনিক, গ্রিনারি এবং ২০০ ফিট লেক সহ বিশাল ওপেন স্পেস। এক্সক্লুসিভ লোকেশনে অত্যাধুনিক সকল ইউটিলিটি সুবিধা নিয়ে গড়ে উঠছে আপনার স্বপ্নের বাড়ি। সর্বাধিক নিরাপত্তা বেষ্টিত এই আবাসনে একটি ফ্ল্যাটের মালিক হতে সরাসরি ভিজিট করতে চলে আসুন। যোগাযোগের জন্য ফোন করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন।